আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হচ্ছে। এক্ষেত্রে গত বছর দুই হাজার চব্বিশ সালে কিন্তু ভোটার তালিকা হালনাগাদ করা হয় নাই, যার কারণে এবছর দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু হচ্ছে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ। এক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের দোসরা মার্চ পর্যন্ত এই দুই মাসের ভিতরে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের নাম উত্তোলন করা হবে। যাদের বয়স ইতিমধ্যে আঠারো বছর হয়েছে কিন্তু তারা এখনও পর্যন্ত ভোটার হন নাই, সেই সকল ব্যক্তিরা বাংলাদেশ ইলেকশন কমিশন কর্তৃক জানিয়ে দেওয়া হয়েছে তাদের নাম ভোটার তালিকায় হালনাগাদে উত্তোলন করার জন্য। এক্ষেত্রে আগামী বছর পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে এই ভোটার তালিকা হালনাগাদের নাম উত্তোলন করার কার্যক্রম শুরু হচ্ছে। এক্ষেত্রে কারা কারা এখানে ভোটার হতে পারবেন, কারা কারা এই ভোটার তালিকা হালনাগাদে নাম উত্তোলন করতে পারবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অনলাইন ভোটার সংক্রান্ত এনআইডি কার্ড সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. যাদের বয়স আঠারো বছর পূর্ণ হওয়ার সত্ত্বেও এখনও ভোটার নিবন্ধন করেননি, তারা ভোটার তালিকা হালনাগাদ দু হাজার পঁচিশে ভোটার হতে পারবেন। অর্থাৎ ইতিমধ্যে যাদের বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে কিন্তু আপনারা নিজ দায়িত্বে এখনও পর্যন্ত ভোটার হন নাই অথবা এনআইডি কার্ড তৈরি করেন নাই, সেই সকল ব্যক্তিদের দুই হাজার পঁচিশ সালে নাম নেওয়া হবে এবং তাদের সম্পূর্ণ ডকুমেন্ট, সম্পূর্ণ তথ্য নেওয়া হবে এবং তাদেরকে নতুন করে ভোটার তৈরি করা হবে। এছাড়া যাদের জন্ম এক জানুয়ারি দুই হাজার আট বা তার পূর্বে, অর্থাৎ যাদের বয়স দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি আঠারো বছর পূর্ণ হবে, তারাও ভোটার হতে পারবেন। অর্থাৎ ইতিমধ্যে যাদের বয়স সতেরো বছর হবে, যারা ছাব্বিশ সালে যাদের বয়স আঠারো বছর হবে, তারা কিন্তু এখানে ভোটার তালিকায় নাম উত্তোলন করতে পারবেন। আপনি আপনার জন্ম নিবন্ধন কার্ড দেখবেন, যদি আপনার জন্ম পহেলা জানুয়ারি দুই হাজার আট এর আগে হয়ে থাকে, পহেলা জানুয়ারি দুই হাজার আটের পূর্বে আপনার জন্ম হয়ে থাকে, তাহলে আপনি এই ভোটার তালিকায় আপনার নাম উত্তোলন করতে পারবেন। নির্বাচন কমিশনের তথ্য মোতাবেক সতেরো লাখ নাগরিকের তথ্য রয়েছে যারা দুই হাজার পঁচিশ সালের চূড়ান্ত ভোটার তালিকায় যুক্ত হবেন। এর মধ্যে তেরো লাখের তথ্য দুই হাজার বাইশ সালে সংগ্রহ করা হয়েছে। নিজ উদ্যোগে নির্বাচন অফিসে গিয়ে ভোটার নিবন্ধন করেছেন। তবে পরিসংখ্যান অনুযায়ী এবছর পঁয়তাল্লিশ লাখ নতুন ভোটার হওয়ার কথা, অথচ এখনও সাতাশ থেকে আঠাশ লাখ নাগরিক নিবন্ধন করেননি। তাই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের কথা ভাবছে নির্বাচন কমিশন। তার মানে এখানে মূল কথা হচ্ছে, আপনাদের যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে সেখানে দেখবেন আপনাদের জন্ম তারিখ কত সালে।
এখানে যদি আপনার পহেলা জানুয়ারি দু হাজার আট এর পূর্বে জন্ম হয়ে থাকে তাহলে আপনি নতুন ভোটার হতে পারবেন এবং ভোটার তালিকা হালনাগাদে আপনার নাম উত্তোলন করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী এনআইডি কার্ড সংক্রান্ত, ভোটার সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.